প্রতি বছরই আমি আসি, ভীষণ সুন্দর হয় এই মেলাটা।
আর কাকে দেখলাম আমরা?
কৃষ্ণপদ বিশ্বাস, রাজ চক্রবর্তী।
না, দুজন আছে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধু একটা মেলার উপরেই, যেই মেলায় গিয়ে আমরা সবাই চমকে গেছি আর খুব ভালো লেগেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি মেলায় গিয়ে কি হয় শুধু দেখো, মানে দার্জিলিং এসেছি সব কিছু পড়েছি।
আর জানো আমি কি বলেছি বলো তো?
কি বলেছে?
বাবা বলেছিল যেটা।
ও একশোটা রাইড চড়বে, তাই বলছে রাইড চড়ানো যাবে না। তা বলছে তাহলে যা খাবো তাই খাবে, কোনো কিছু হবে না। মেলা দেখাতে নিয়ে যাচ্ছি না, মেলা দেখাবো নিয়ে চলে আসবো, তাই তো?
হুম,
তো চলো আমাদের সঙ্গে তোমরাও মেলায় চলো, তাই তো?
হ্যাঁ, ক্যামেরাতে দেখবা, আমরা খাবো সেটাও দেখবা, ঠিক আছে?
চলো চলো, let's go.
Ankita Das.
দেখো মেলায় এসে খুঁজে বেড়াচ্ছে কোনটায় উঠবে। এদিকে রয়েছে ওদের মিকি মাউস, এদিকে যে ড্রাগন। এখন বুঝতে পারছে না দুই ভাই বোন কোনটায় উঠবে। কোনটা পছন্দ হচ্ছে? এই জাম্পিং? তুমি কোনটা বাবা? জাম্পিং এ তোকে উঠতে দেবে? তুই তো বড় হয়েছিস। আর কি আছে? আর চড়ার মতন তো কিছু নেই।
আমাদের অ্যালাউ নাই। ড্রাগন চেয়েছ।
তোকে উঠতে দেবে না? ও এদের অ্যালাউ নেই। এ বাবা, এটা কত? এটা তা এটা এটাতে ওঠো। দুই ভাই বোন মিলে এটা উঠতে পারবে তো?
এই অনুষ্ঠানটি শুরু হওয়ার আগে আমি একটা বিশেষ ঘোষণা করছি যে আমরা কিছুক্ষণের মধ্যে আর যারা পার্টিসিপেন্ট আছে তাদেরকে বসে যাতে, আমি চেষ্টা করবো তাদের তার সাথে সবার
ও চলো আজা আজা।
যাও যাও যাও, গিয়ে বসো, যাও।
যারা যারা স্কুলের থেকে বা ইন্ডিভিজুয়াল পার্টিসিপেন্ট আছেন তাদেরকে বলবো বসে যাওয়ার জন্য।
সামনের দিকে আয়, সামনের দিকে আয়। এই এটা এটা এখানে বসো, এখানে বসো।
ওঠ, ভালো করে ধরে বসে থাকবি, ছাড়বি না কিন্তু। হ্যাঁ, না না, গ্লাভস ধরে থাকো।
ভয় লাগছে না তো? মাঠটা অনেক বড় তো, অনেক বড় জায়গায় নিয়ে মেলাটা হচ্ছে, এই জন্য অতটা ভিড় বোঝা যাচ্ছে না। মেলায় কিন্তু ভালোই ভিড় আছে।
কেমন লাগলো? কেমন লাগলো? তাহলে রাইড কমপ্লিট, ঠিক আছে? এই যে রাইড হয়ে গেল, এবার শুধু খাওয়া দাওয়া, ঠিক আছে? চলো, আর কোনোটা উঠতে হবে না, ওটাতে হাওয়া বেরিয়ে গেছে, দেখো ওটা দেখো খুলে গেছে,
পড়ে গেছে, ডিগবাজি খেয়েছে ওদের থেকে।
ওটা ওই যে পড়ে গেছে, ওই হাওয়া খুলে গেছে, দেখ আবার হাওয়া দিচ্ছে, দেখেছিস? ওই দেখ, দেখেছিস কি অবস্থা?
মাতো পাত্র মৃত এই বিলাপেই খুশি, শুনি খানাই কেবল সত্য, আর তো সবই খুশি। চিচি হাতে
এটা কি হেলিকপ্টার? একজনই বসে আছে না দুজন আছে?
অঞ্জনা আমাদের এই নৌকাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো।
দে এবার আমার হাতে দে, নে খা আবার দুজনে।
কেমন দিবি সাজারে, আর যাবি না পাহাড়ে, আর যাবি না।
দাও ফোনটা দাও, অনলাইন করতে হবে।
এই সময় গান বাজছিল, যার জন্য আমাকে এখানে সাউন্ডটা অফ করতে হয়েছে, যদি কপিরাইট চলে আসে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দুজনকে নিয়ে নাচ দেখছিলাম। ওদিকে তোমাদের দাদা ভাই একটা খাবার আনতে গেছে, যেটা তোমাদের পাপার বায়না। তাই দেখো বাচ্চাগুলো কত সুন্দর নাচ করছে। আর এই ফুলের দোকানটা দেখো কি দারুণ লাগছে বলো। ওদিকে দুজন তো শুরু করে দিয়েছে ফুচকা খাবে। বাপরে বাপ, মেলায় ফুচকার যা দাম ভাবতে পারিনি গো, দশ টাকায় তিনটে। আমরা কিন্তু এটা অভ্যস্ত নই, কারণ আমাদের এখানে এখনও বলতে গেলে দশ টাকায় ভালোই পাওয়া যায়। তা সেখানে যখন ছোটরা বায়না করছে মানতে তো হবেই। তো চলো ওরা ফুচকা খাচ্ছে খাক। খেতে খেতে হঠাৎ করে একটা খুব ভালো খবর পেলাম যে মেলায় একজন আসছে। চলো, এতদিন তাকে দূর থেকে দেখেছি, টিভির পর্দায় দেখেছি, আজকে সামনাসামনি দেখব। সামনাসামনি বলতে অনেক সামনে থেকে দেখেছি, তেমন কোনো একটা ভিড়ও ছিল না, ধাক্কাধাক্কিও ছিল না। সত্যি কথা বলতে একজন ভালো মানুষ, অবশ্যই ভালো মানুষ, তাকে সামনে থেকে দেখতে পেয়ে খুব ভালোও লেগেছিলো। আর একটা সারপ্রাইজ হয়ে গেল বা একটা বলতে বলতে একটা সেলিব্রিটি দেখলাম। তো চলো কিছুক্ষণের মধ্যে সেও চলে আসবে।
স্বাগত জানাবেন।
কলকাতা থেকে নিজের নতুন একটি ফিল্ম রিলিজ হচ্ছে, আমরা জানি হব কলরব। সেই ফিল্মটাকে, ফিল্মের প্রমোশনকে বাদ দিয়েও আজকে আমাদের মধ্যে সেই কলকাতা থেকে শুধুমাত্র ব্যারাকপুরে বিবেক মেলার জন্য উনি ছুটে এসেছেন। তা আমি মনে করি যে আমাদের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডের এই মেলাটা আপনারা সবাই একবার একটু দাঁড়িয়ে আমাদের প্রিয় নেতা এবং আমাদের বিধায়কের জন্য একবার জোরে করতালি বাজাবেন। আপনারা সবাই মিলে, সবাই মিলে একবার জোরে করতালি বাজাবেন। সবাই একটু দাঁড়িয়ে একবার জোরে করতালি বাজাবেন। আমরা আমাদের মেলা কমিটির আমাদের তরফ থেকে শ্রদ্ধার্ঘ এবং আমৃতির মতন থাকেন না, সাধারণ মানুষের মতন আমাদের ব্যারাকপুরের একজন মানুষের মতনই উনি আজকে মিশে গিয়েছেন। আজকে ব্যারাকপুরে দু হাজার ছাব্বিশ আমরা আর কলকাতায় যেতে হবে।
বিবেক মেলায় প্রতি বছরই আমি আসি, ভীষণ সুন্দর হয় এই মেলাটা। সম্রাট তপাদার আমাদের দু নম্বরের পৌরপিতা, আমার বন্ধু, আমার ভাইয়ের মতো, আমার খুবই কাছের মানুষ, খুব দায়িত্ব নিয়ে এবং ও এবং ওর পুরো টিম এই বিবেক মেলার পুরো টিম মিলে এই কাজটা করে আর কি। সো আমি ওকে অনেক ধন্যবাদ জানাবো এবং অভিনন্দন ওকে। এবং একটা কথা বলতে পারি যে সম্রাট সম্পর্কে, যে সম্রাট সত্যি সত্যি ইমোশনাল একজন মানুষ। সম্রাট অনেক কিছু ভেবে ভাবি, এভাবেই দেখি জীবনকে। এবং এই সময়টা ভীষণ সুন্দর, একটা ঠান্ডা ওয়েদার পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে আর কি। সো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবসময় যে কোনো সমস্যায়, যে কোনো প্রবলেমে আমি আমার কাছে যদি সেই খবর আসে, আমি অবশ্যই চেষ্টা করবো আর কি। আমি বলতে পারবো না, যখন আমরা কেউই ভগবান নয় যে আমি বলেই দেবো যে আমি এটা এটা সলভ করেই ছাড়বো, কিন্তু চেষ্টা তো করতে পারবো। এবং সবাই মিলে যদি একটা চেষ্টা করি তাহলে একটা সুন্দর সোসাইটি, সুন্দর সমাজ গড়তে পারবো, যে সমাজে আমার পরের জেনারেশন মানে আমার বাচ্চা কাচ্চারা।
আমরা মেলা মেলা ঘোরা হয়ে গেছে।
চলে এসেছি, রিটার্ন হোম।
কেমন মেলা ঘুরলে?
খুব ভালো, খুব ভালো।
কেমন ঘুরলে মেলা? খুব ভালো। আর কাকে দেখলাম আমরা?
কৃষ্ণপদ বিশ্বাস, রাজ চক্রবর্তী।
আরে ঠিকঠাক করে কথা বলে না, ঠিকঠাক করে কথা বলে।
আর না, আমার নামটা মনে রাখছি আমি, রাজ চক্রবর্তী।
রাজ চক্রবর্তী। তোমরা তো দেখতেই পেলে আজকে আমরা আমরা জানতাম না, হঠাৎ করে দেখে নিলাম। চলো খুব সামনে থেকেই দেখলাম।
তোমাদের থেকে আমার সেলিব্রিটি দেখেছি প্রথমবার, তোমাদেরও দেখালাম। যদি না দেখো তাহলে এটা ভিডিওটা দেখে নিয়ে তোমরা দেখতে পারবে।
ঠিক আছে, তাহলে
আজকের জন্য বাই। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
বাই। আমি আর কি বলবো বলো, বাই।
বাই।